জীবনের প্রতিদিনের প্রয়োজনীয়তায় সবচেয়ে জরুরি হলো ভরসা আর বিশ্বাস। আর সেই ভরসার ঠিকানাই হচ্ছে মেসার্স মানিক এন্টারপ্রাইজ, বাইশারী বাজার। এখানে আপনি পাবেন মানসম্পন্ন গ্যাস সিলিন্ডার, নিরাপদ ও টেকসই গ্যাস চুলা, ব্যাটারির বিশুদ্ধ পানি, অকটেন ও প্রয়োজনীয় সামগ্রী। পাশাপাশি রয়েছে বিকাশ ও নগদে সহজ লেনদেন ও রিচার্জের সুবিধা। প্রতিষ্ঠানের কর্ণধার মাহবুবুল ইসলাম মানিক সবসময় চেষ্টা করেন আপনার ঘরের প্রয়োজনীয় জিনিস সঠিক সময় পৌঁছে দিতে।
আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল ইসলাম মানিক, মানিক এন্টারপ্রাইজ, বাইশারী বাজার। আমার দোকানে কাস্টমারের জন্য বিশেষ সুবিধা রয়েছে। সবাইকে বাইশারী বাজারের পশ্চিম পাশে, অর্থাৎ স্টিল ব্রিজের পাশে মাদ্রাসা রোড, আমার দোকানে আসার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কারণ তার কাছে ব্যবসা মানে শুধু বেচাকেনা নয়, ব্যবসা মানে আস্থা আর সম্পর্ক। ঠিকানা মেইন রোড, বাইশারী বাজার, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন পার্বত্য জেলা। মনে রাখবেন, বিশ্বাস, মান আর সেবার প্রতিশ্রুতি নিয়ে আপনার পাশে সবসময় মেসার্স মানিক এন্টারপ্রাইজ, বাইশারী বাজার।